নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুদিন আগে পেঁয়াজের বীজকে আমি জার্মিনেট করে মাটির মধ্যে ছড়িয়েছিলাম, আর মাত্র এক মাসের মধ্যে সেই বীজ থেকে কিন্তু খুব সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু বীজ থেকে তৈরি করা চারা। আমি এবছর প্রথম এই বীজ থেকে চারা তৈরি করেছি আর দেখতে চাই কিভাবে বীজ থেকে চারা তৈরি করলে গাছ হয়। তবে দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু বীজ থেকে চারা তৈরি করা যায়। আর আমার এই এক মাসের মধ্যে পেঁয়াজের বীজগুলো থেকে কিন্তু সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছিলাম কিভাবে বীজ থেকে আপনারা চারা তৈরি করবেন। আর এখানে যে বড় বড় পেঁয়াজ গাছগুলো দেখছেন, এগুলো আমি মার্কেট থেকে খুব ছোট সাইজের পেঁয়াজ কিনে এনে বসিয়েছিলাম, সেগুলো কিন্তু এখন খাবার মতো হয়ে গেছে। আর এই চারা গাছগুলো আজকে আমি বসিয়ে নেব নতুন করে, কারণ এই পেঁয়াজ গাছগুলো যদি আমি বসিয়ে না নিই নতুন করে, তাহলে কিন্তু এই গাছগুলো খুব বেশি বড় হবে না। তাই এইভাবে বীজ তৈরি করে, বীজ থেকে চারা গাছ তৈরি করে নতুন করে বসিয়ে নিতে হয়। আজকে আমি বেশ খানিকটা পেঁয়াজ গাছের চারা বসিয়ে নেব। কিভাবে বসিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই শেয়ার করছি। চলুন তাহলে বেশ কিছুটা পেঁয়াজ গাছ এখন আমি এখান থেকে তুলে নিই। অনেকগুলোই প্রায় পেঁয়াজের চারা আমি তুলে নিয়েছি, আর এখন আমি এই পেঁয়াজের চারা গাছগুলোকে নতুন করে বসিয়ে নেব। মার্কেট থেকে মাত্র আমি 10 টাকার পেঁয়াজের বীজ কিনে এনেছিলাম, আর সেই বীজ থেকে এত সুন্দর আর এত পরিমাণে পেঁয়াজ গাছের চারা হবে আমি কিন্তু ভাবিনি। আর এখন এই চারাগুলো বসানোর জন্য বাগানে আমি কিছুটা মাটি খুঁড়ে নেব। শীতে সব রকম সবজি বসানোর পরেও বাগানে বেশ কিছুটা জায়গা এখনও ফাঁকা রয়ে গেছে, তাই পেঁয়াজ গাছগুলো খুব ভালোভাবেই সেই জায়গাটায় কিন্তু আমি আজকে বসিয়ে নেব। প্রথমে আমি মাটিটা খুঁড়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, মাটিটা কিন্তু খুব ভালোভাবে খুঁড়ে নিতে হবে। আমি এখানে বেশ কিছুটা জায়গা মাটি খুঁড়ে নিয়ে তারপরে পেঁয়াজ গাছের চারাগুলো বসিয়ে নেব। এখানে মাটিটা আমি খুব ভালোভাবে খুঁড়ে নিয়েছি, আর এই মাটিতে কোনো রকমের এখন সার প্রয়োগ করছি না। পেঁয়াজের চারা গাছগুলো খুবই ছোট, তাই যখন গাছগুলো বসানোর পরে গ্রো করবে তখন আমি এই মাটির মধ্যে সার দেব। আর এখন এই চারা গাছগুলো আমি বসিয়ে নিচ্ছি। 3 থেকে 4টে চারা একসাথে নিয়ে মাটির মধ্যে এইভাবে বসিয়ে নিচ্ছি। 3-4টে চারা একসাথে নেবার কারণ হলো এই চারাগুলো খুবই ছোট, যদি এক আধটা নষ্ট হয়ে যায়, তাই একসাথে আমি 3-4টে করে চারা নিয়ে বসিয়ে দিচ্ছি।
পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি করে এবছর আমি প্রথম গাছ বসাচ্ছি, তাই আমি ঠিক জানি না কিভাবে গাছগুলো গ্রো করবে। তবে বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব এই চারা গাছগুলো কিভাবে আমার গ্রো করছে। এইভাবে বেশ অনেকগুলোই চারা গাছ আমি কিন্তু মাটির মধ্যে বসিয়ে নিচ্ছি এখন। 3 থেকে 4 ইঞ্চি জায়গা ছেড়ে ছেড়ে লাইন দিয়ে পেঁয়াজ গাছের চারাগুলো আমি কিন্তু এখানে বসিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ গাছগুলো কিভাবে গ্রো করছে আমি কিন্তু আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।